দক্ষিণ 24 পরগনা ফলতা অন্তর্গত প্রাথমিক বিদ্যালয় মঙ্গলবার শিক্ষা বিষয়ক বহু অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হল 2024 শিক্ষাবর্ষের প্রথম দিন। আজ চন্দ্রযান -3 এর মডেলের জল ও বায়ু চাপে সফল উৎক্ষেপণ হয়ে অনুষ্ঠানের উদ্বোধন হল। আজ যেই সব শিক্ষার্থীরা চতুর্থ শ্রেণী থেকে পাশ করে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হল তাদের ট্রান্সফার সার্টিফিকেট, কম্বল ও একটি করে স্মারক প্রদান করা হয়। শিশু শ্রেণীর নবাগত শিক্ষার্থীদের টেডি বিয়ার দেওয়া হল। আর প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের দেওয়া হল পেন্সিল, রাবার, শার্পনার আর স্কেল এর সেট। আজ মধ্যাহ্ন ভোজে প্রতিটি শিক্ষার্থীকে ভাত, ডাল, আলু ভাজা আর মাংসের তরকারি খাওয়ানো হয়। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন Mondal TV News মাধ্যমে। আসুন ওই স্কুলের হেডসেট কি বলছে।
শিক্ষক, ফলতা প্রাথমিক বিদ্যালয়, ফলতা পশ্চিম চক্র। আর যে বিষয়টা বাচ্চাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি, কারণ 2023-এ চন্দ্রযান 3 উৎক্ষেপণ হয়, যেটা আমরা স্মার্ট ক্লাসের সাহায্যে প্রত্যেক বাচ্চাকে দেখিয়েছিলাম। কিছু কিছু বাচ্চা আমাকে বলেছিল, স্যার আমরা যদি হাতে কলমে এটা করতে পারি কেমন হয়? তখন সেই মুহূর্তে আমি ওদেরকে বলেছিলাম, আমি তো এই মুহূর্তে এ সম্পর্কে কোনো খুব আমার জ্ঞান নেই বা একটু মানে জ্ঞানের অভাব আছে, বা আমি এই সম্পর্কে একটু জানি ভালো করে জেনে তারপরে তোদেরকে বলব। এমন অবস্থায় আমার বেথানির যে ফাদার এভিনের সঙ্গে আমার এ হয়, আলাপ হয়। চন্দ্রযান 3 নিয়ে আলোচনা হতে হতে উনি বললেন, আমার এক বন্ধু যে খড়গপুর আইআইটির প্রফেসর নিয়ে আসুন আমার বিদ্যালয়ে, আমি ডেট ঠিক করুন, ওই দিন আমি ওদেরকে শেখাবো আর কীভাবে এই চন্দ্রযান 3টা তৈরি করা যায় এবং কিভাবে এটাকে উৎক্ষেপণ করা যায় সে বিষয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করব।
মূলত আজকের কি কাজটা কি হলো?
আজকের যে বিষয়টা হলো 2024-কে আমরা স্বাগত জানালাম, যা নিয়ে আমাদের বিদ্যালয়ের পঠন পাঠনের কাজ আমরা শুরু করলাম। কারণ অভিভাবক অভিভাবিকারা এই চমকটা দেওয়ার কারণ হচ্ছে, অভিভাবক অভিভাবিকারা ভাবে যে প্রাইভেট স্কুলে পড়াশোনা ভালো হয়, তাদের সমস্ত কার্যকলাপ একটু আলাদা ধরনের হয়, সেই তাদেরকে সেই দিক থেকে দৃষ্টি আমার স্কুলের দিকে ফিরিয়ে আনার জন্য আজকের আমি এই প্রজেক্টটা মানে আপনাই আর কি আমার প্রজেক্টটা আমার লঞ্চ করার চেষ্টা করি এবং বাচ্চারা প্রচণ্ডভাবে খুশি এবং তাদের মধ্যে খুশির জোয়ার, যেমন অভিভাবক অভিভাবিকা মণ্ডলের মধ্যেও সেই খুশির জোয়ার, এবং তারা যে একটা যোগ্য স্কুলে আমার বাচ্চাকে ভর্তি করে।
আপনাদের স্কুলের কি পরিকল্পনা?
আগামী দিনে মানে বিগত দিনে আমরা টেলিস্কোপের মাধ্যমে বাচ্চাদেরকে আকাশের গ্রহণ বাচ্চাকে আমরা ফোরের বাচ্চাকে আমরা ডেকেছিলাম, সেটা দেখিয়েছি।
বাচ্চাকে দেখি এবং এই যে মহাকাশ।